আসসালামু আলাইকুম, Jannat's life in Sweden সবাইকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওটা একটু অন্যরকম, যেহেতু সামার আর আমরা সামার কার্ডও কেটেছি, তো আমরা আজকে একটু ঘুরতে বের হয়েছি। আমরা মালমো শহর থেকে অন্য এক শহরে যাব, যেই শহরটার নাম হচ্ছে ইস্টড। তো ইস্তদে যাব, এই জন্য সবাই ট্রেনে উঠে পড়লাম। ট্রেনে উঠে সুন্দর দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি। আর আজকের জার্নিটা আমাদের অনেক লম্বা হতে চলছে, কারণ ইস্টড অনেক দূরে আমাদের জায়গা থেকে, মানে আমাদের বাসা থেকে আর কি।
আন্টি এদিকে একটা মোড়া দিতে বলে, আন্টি আমার কোলে বসো।
এই যে আমরা পিজা আনছি বুঝছেন, সবাই রেডি থাকেন।
আচ্ছা, তিনজন একসাথে বসা যায় না?
ও আমি কুলো বসি।
জান্নাত এদিকে আয়। জান্নাত
মই মই আমাদের আর এই আমি তো বেশি মুড়া না।
না ভাই, সব যত সস্তা আমায় দিয়েছে গেছে।
আচ্ছা, একটা ছবি না তুললে তো এটা খারাপ দেওয়া যায় না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে খাওয়া শুরু করো না, ছবি তুলবো।
তাহলে সবাই ছবি তুলে আমার হলে পাঠাই দিন। এই যে
ভাই তোমরা তো ছবি তুলতেছো, আমার ছবি তুলবো।
আচ্ছা এটা।
দেখতেই পেলেন আমরা ট্রেনে উঠে খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছি। আর আমিও একটু কাজ থেকে আসছিলাম, অনেক ক্ষুধার্ত ছিলাম। তারপর সবাই যার যার কাজ থেকে আসছে ঘুরতে, তো সবাই মোটামুটি ক্ষুধার্ত ছিল। এরপর হচ্ছে আমরা একটু চিকেন ফ্রাইও খেলাম। এগুলো হচ্ছে চিকেনের বুকের মাংসটা জাস্ট ফ্রাই করা। তারপর বসে একটু নিমকি খাচ্ছে সবাই। নিমকিটা হচ্ছে তমাপু বানায় নিয়ে গেছিলো, সবাই টেস্ট করতেছিল তখন একটু একটু করে, এই আর কি। এটা হচ্ছে দ্বিতীয়বারের মতো আমার মালমো শহর থেকে অন্য শহরে যাওয়া। এর আগে হচ্ছে আমি আমার ছোটো খালুর সাথে ইথুবুরি শহরটা ঘুরে আসছিলাম, যেটা গুতেবর্গ নামে পরিচিত। তো এই যে আমরা আসতেছি আসতেছি আর সমুদ্র দেখতেছি। সমুদ্রের ওই পাশে হচ্ছে আপনার অনেক শিপ মানে দাঁড়া করানো ছিল, আমাদের দেশের নৌকার মতো কিছুটা, সেগুলো দেখতেছিলাম। ঘর বাড়িগুলো খুব সুন্দর ছিল। আমরা স্টেশনে এসে নেমে পড়ছি, কিন্তু নেমে দেখি যে একটা বাস অলরেডি চলে গেছে। তো দ্বিতীয় বাসটা হচ্ছে আপনার আসবে প্রায় দুই ঘন্টা সামথিং, মানে দুই ঘন্টা কি আড়াই ঘন্টা পরে। তো এতক্ষণ আমরা কি করব? তো সবাই বললো যে চলো একটু আইসক্রিম খাই, তারপর দেখি যে কি করি, বা এই আশেপাশে এলাকাটায় আগে ঘুরবো ইস্তদের। তো আইসক্রিম কিনে আমরা স্টেশনের অপর পাশে একটা এরিয়াতে আইসা পড়ছি। তো আসার পরে দেখলাম যে না, জায়গাটা এখানে সুন্দরই, এত খারাপও না। দেখেন পানির যে সাইডে, মানে সাগরের মানে সাথে হচ্ছে সুন্দর সুন্দর বিল্ডিং, এগুলো হচ্ছে সব মেবি কর্পোরেট বিল্ডিং। তারপর ওখানে বসে আমরা একটু চিপস খাচ্ছিলাম। কি করব, কোনো কাজে নেই খাওয়া দাওয়া ছাড়া, তো এই আর কি। আর বসে থাকলে কিন্তু বেশি শুধু মনে হয় কী খাবো কী খাবো বা কী করব। আর এই পাখিগুলো হচ্ছে সুইডেনের সবচেয়ে একটা ছোঁচা পাখি। যখনই খাবার দেখবে, কোথা থেকে যে চার পাঁচটা একসাথে উড়ে এসে আপনাকে ঘিরে ধরবে, আপনি টেরও পাবেন না। পরে একটা আপেল নিলাম, আপেল খাচ্ছি। আর মাঝে মাঝে এক কামড়ের একটা বাইট হচ্ছে আবার পাখিকে দিতেছিলাম, মানে সমুদ্রে ফালাইতেছিলাম, পাখি খাচ্ছিল। তো এর মধ্যে সবার একটু ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন হলো, কিন্তু গিয়ে দেখি যে ওয়াশরুমে এটা হচ্ছে ফ্রি না, দশ টাকা আপনার বেতলা করতে হবে।
তো ওখানে সিস্টেম দেখাই দিতেছে যে দশ টাকা কীভাবে পে করতে হবে, কিন্তু আমরা তো বাঙালি, আমরা তো চারজন চল্লিশ টাকা দিব না। তো কি করলাম, আমরা দশ টাকা দিয়ে একটা পাঞ্চ করছি, দেন হচ্ছে একজনের পর একজন গিয়েছি, কিন্তু আমরা দরজাটা লাগাইনি, আর যে শেষে গেছে ও হচ্ছে দরজাটা লাগাইছে, এই আর কি। এভাবে আমরা আমাদের তিরিশ টাকা বাঁচাইছি। তারপরে আমরা হুট করে খেয়াল করলাম যে একটা শিপ আসতেছে। তো এইটা হচ্ছে আমরা বাংলাদেশে যেমন ফেরি বলি, আমি আসলে কখনো বাংলাদেশে ফেরি দেখি নাই, যতটুকু টিভিতে আর শোনা। তো ফেরিতে যেমন গাড়ি পারাপার করে, তারপরে হচ্ছে মানুষও যায়, মানে শুনতাম, কিন্তু কখনো ওরকম বাস্তব অভিজ্ঞতা হয়নি। কিন্তু এইখানে আমি আজকে সরাসরি দেখতে মানে দেখতে পাইছি যে ফেরি কিভাবে ঘুরতেছে। এই জিনিসটা আমার কাছে এত ভালো লাগছে যে এটা কিভাবে বানাইলো, মানে এত সুন্দর, তারপর মানে এটা এত মজবুত, মানে মানুষের মাথায় যে আল্লাহ কত ব্রেন দিছে, এটা না দেখলে আমি আসলে মানে বুঝতেই পারতাম না। তারপরে এটা হচ্ছে আমাদের সামনে দিয়ে সুন্দর করে ঘুরছে, ঘুরে ও ওর মানে জায়গা মতো তীরে মানে যাইতেছে। তো তীর মানে হচ্ছে, তীর তো সবাই বুঝেনি, মানে পাড়ে যাইতেছে আর কি। তো পাড়ে যাইতেছে, ওইখান থেকে মেবি সব গাড়ি টাড়িগুলো এই যে উঠতেছে, এই যে এখান থেকে দেখা যাচ্ছে যে বাস, তারপরে হচ্ছে ছোট ছোট প্রাইভেট কারগুলো সব কিছু মানে ওটার উপরে উঠে যাচ্ছে। তো এটা আসলে কোন দেশে যাবে আমি জানি না। আর যেহেতু সুইডেনের আশেপাশে হচ্ছে নরওয়ে আছে, ফিনল্যান্ড, ডেনমার্ক, তারপরে হচ্ছে বা জার্মান, অন্যান্য দেশেও যাইতে পারে, আমার জানা নেই। তো এটা কোথায় যাবে তাও জানি না। তো এর মধ্যে আমাদের বাসটাও অবশেষে চলে আসছে, আমাদের দুই ঘন্টার অপেক্ষা শেষ হইছে। এখন দৌড়িয়ে সবাই মনে করেন বাসে উঠতেছি যে তাড়াতাড়ি করে ওই জায়গায় যাব ঘুরতে। তো বাসে ওঠার পরে খুবই সুন্দর ভিউ। আর এখানে প্রথম আমি সুইডেনে গরু দেখলাম। তো অনেক দূর থেকে তো মানে গরুগুলো এত মানে পুষ্ট বোঝা যেতেছিল না যে গরুগুলো আসলে দেখতে কেমন, শুধু দূর থেকে একটু যতটুকু বোঝা যায় আর কি। তো এইটাও আমি একটু শ্যুট করলাম। আর এখানে হচ্ছে শুধু বিরান জমি আর জমি এই শহরটাতে। এই শহরের মানুষগুলো হচ্ছে ছোট ছোট ভিলা বাড়ি বানিয়ে থাকে, আর এখানে একটু কম মানুষই হয়তো বা থাকে, মানে যতটুকু গিয়ে আমার ধারণা হয়েছে আর কি। আর অপর পাশেও হচ্ছে শুধু বাগান। তারপরে এই যে নির্দিষ্ট জায়গায় নেমে গেলাম যেখানে আসলে ঘুরতে আসছি, যেটাকে উদ্দেশ্য করে। নামার পর মনে হয়েছে যে এটা পুরোই একটা কার্টুনের শহর, মানে এত সুন্দর, এত সুন্দর আমি বোঝাতে পারবো না। এত সুন্দর সাজানো গোছানো পরিপাটি, মানে দেখলেই ভালো লাগে। তার মধ্যে আবার দেখতে পেলাম ছোট ছোট এই লেটার বক্সগুলা। এই লেটার বক্সগুলা ছিল সবচেয়ে অসাধারণ। এখানে আপনি চাইলেই আপনার মনের মানুষের জন্য বা ভালোবাসার মানুষের জন্য কিছু একটা লিখে ফেলে দিতে পারবেন, তারপর সেটা চলে যাবে তার ঠিকানায়। তারপর আমরা হাঁটতেছি হাঁটতেছি হাঁটতেছি। এখন আমাদের অনেকখানি হাঁটতে হবে, কারণ এই রাস্তাটুকুর মধ্যে কোনো গাড়ি কিছু চলবে না।
তো ওই ফুলটা দেখে আমার অনেক ভালো লাগছে, ফুলটা একটু অন্যরকম ছিল। আর এই যে এই ফুলটা, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের কিছুটা বকুল ফুলের মতো লাগছে আমার কাছে। তারপর আমরা এসে পড়লাম সমুদ্রে। এই ভিউটা দেখে তো মনটা পুরাই শান্ত হয়ে গেছে আর ভালো হয়ে গেছে। মানে এই যে এতক্ষণ যে জার্নি করে আসছি, এত কষ্ট যে করলাম, সেটা একদমই ভুলে গেছি, একদমই মনে নেই। আমাদের এক পাশে হচ্ছে হাঁটার রাস্তা, এক পাশে সাইকেলের রাস্তা, তারপর হচ্ছে সমুদ্র, আরেক পাশে হচ্ছে আপনার পাহাড়। তো আমি চিপস খেতে খেতে পাহাড়ে উঠতেছি। উঠতে উঠতে পাটা যদিও ব্যথা হয়ে গেছে, কিন্তু আমি উঠবো, না উঠলে একটা সৌন্দর্য মিস করে যাব। তো সবাই হাঁটতেছে হাঁটতেছে, হেলে দুলে, কেউ ছবি তুলতেছে, ভিডিও করতেছে। আর শুধু আমরা না, এখানে আরও অনেক মানুষ আসছে ঘুরতে। আর যেহেতু সুইডেনে সামার চলে, তো সামারে আসলে সবাই একটু ঘোরাঘুরি করতে পছন্দ করে, একটু সময় পেলেই ঘুরতে বের হয়। আর এই যে দেখেন, পাহাড়ের উপর উঠেও এক পাশে আমি গরু দেখতে পাইছি। আর এই যে কারেন্টের যে তারগুলো দেওয়া, এগুলোতে হাত দেওয়া যায় না, হাত দিলে হচ্ছে আপনাকে কারেন্টের শক করবে। আর এটা দিচ্ছে মেবি গরুদের জন্য, যাতে গরুরা মানে তাদের নির্দিষ্ট সীমানা ছেড়ে বের হয়ে না যায়, তাহলে আবার ওদেরকে খুঁজতে টুজতে অসুবিধা হবে মনে হয় এই জন্যই, বা কেউ যাতে নিয়ে না যেতে পারে, আমি আসলে জানি না। কিন্তু ভুলবশত আমার একটু হাত লাগছিল, কি ঝাটকা যে খাইছি, উফ। তো এতক্ষণ তো দেখলেন জার্নি, আর এত বকবক শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু আরেকটু ধৈর্য ধরতে হবে এইটা দেখার জন্য। মূলত এই যে এই পাথরগুলো যে দেখতেছেন, একটা সীমানার করে সুন্দর করে যে রাউন্ড করে এই পাথরগুলো বসানো, এইটাই হচ্ছে আজকের ভিডিওর মূল উদ্দেশ্য। এইটাই হচ্ছে ইস্তদে আসার মূল কারণ, শুধুমাত্র এই সৌন্দর্যটা দেখার জন্য। পাহাড়ের উপর থেকে একপাশে সমুদ্র দেখব, একপাশে বাগান দেখব, আর সাথে হচ্ছে ওই পাথরের জায়গাগুলা। আর এই পাথরগুলা কে বা কারা এখানে আয়না রাখছে পাহাড়ের উপরে, তাও আবার এত উপরে এতগুলো পাথর, এত ভারী ভারী, সেটা কেউই জানে না। এমনকি তারা নাকি অনেক বছর পর্যন্ত এটা নিয়ে গবেষণা করছে, কিন্তু তাও বের করতে পারে নাই। শুধুমাত্র তারা এইটুকু মানে বের করতে পারছে যে পাহাড় মানে পাথরগুলোর নিচে অনেক নিচে একটা চিহ্ন ছিল, যেটা দেখে আর কি বোঝা যায় যে এগুলো হচ্ছে কোনো একটা মৃত মানুষের মানে সমাধিস্থলে চিহ্নস্বরূপ রাখা হইতো। তো আমি আসলে জানি না এটাও কতটুকু সত্য, কিন্তু ওরা নাকি এইটুকুই আর কি গবেষণা করে বের করতে পারছে, এছাড়া আর কোনো কাহিনী ওরা বের করতে পারেনি। তারপর আমরা আবার উপরে উঠে একটু খাওয়া দাওয়া করতে বসলাম। চাউমিন ছিল, পাস্তা ছিল। এর মধ্যে হচ্ছে ফেরার সময় তারা বোত্তা শাক টোকাইতে লেগে গেছে, সাগরের পাশে অনেক বোত্তা শাক। তো এর মধ্যে কিছু সুইডিশ আঙ্কেল আন্টিও জিজ্ঞেস করতেছে তোমরা কি টোকাও? তো আঙ্কেল বলতেছে যে এগুলা কীভাবে খায়। তারপর ওই আন্টি আরেকটা আমাদের বান্ধবী, সে বলতেছে যে মানে সুইডিশে বলে দিতেছিল যে এগুলো কীভাবে কীভাবে রান্না করে খায়। পরে তারাও এখান থেকে কয়েকটা শাক তুলে নিয়ে গেছে, নিয়ে বলতেছে যে এটা তারা বাসায় রান্না করে খেয়ে টেস্ট করে দেখবে কেমন। আমি বললাম হায় রে, বাঙালি সব পারে।
অবশ্য এখানে তারা সবাই শাক করে শাক করে, কিন্তু আমি আসলে জানি না বোতা শাক আসলে এটা খাইতে কেমন। কিন্তু আমি ভাবছি যে আমার বাসার সামনে একটা জায়গায় হয়েছে, তো আমিও কোনো একদিন এগুলো টোকায় আইনা রান্না করে দেখবো যে আসলে খাইতে কেমন। কেন এই আন্টিটা পাগল হয়ে বোত্তা শাক টোকাইতে লাগছে? প্রায় দেড় পোষা বোত্তা শাক টোকাইছে আন্টি, জানেন, মানে আমাদের সাথে যে আন্টি আসছে আর কি। তো এই শাক টাক টোকানো শেষে আমরা শেষ বাসটা ধরছি, কারণ এই একটা মাত্র বাস যেটা দিয়ে আমরা স্টেশন পৌঁছাইতে পারবো, এছাড়া আর কোনো বাস নাই। তো এই একটা বাসেই সবাইকে উঠতে হবে, তাই বাসে এত ভিড়, মানে খুবই ভিড় ছিল বাসে ফেরার সময়। আর তখন আমরা অলরেডি সবাই অনেক ক্লান্ত হয়ে গেছি। স্টেশনে নামছি ঠিকই, কিন্তু ট্রেনটা একটুর জন্য মিস করছি। তার মধ্যে আপনার হচ্ছে বৃষ্টি শুরু হয়ে গেছে, তো তাড়াতাড়ি অপেক্ষা করতেছি যে কখন আসবে আর কখন বাসায় যাব। আর এটা হচ্ছে আমার জীবনে প্রথম এত রাত পর্যন্ত বাইরে থাকা। তো সুইডেন দেখে তাও রক্ষা পাইছি, অনেক সেফ জায়গা। তাই আমরা প্রায় সাড়ে বারোটা পর্যন্ত আমি বাইরে ছিলাম এবং আমি বাসায়ও আসছি একা সাড়ে বারোটার মধ্যে, মানে আমি একা একাই বাসায় আসতে পারছি বাসে করে। তো আজকে এখানেই আমি শেষ করতেছি। আমাদের ঘোরাঘুরিও অনেক ভালো হলো। আর ভিডিওটা কেমন লাগলো আপনারাও জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আজ এখানেই, দেখা হবে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।